فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون بالبينات والزبر.
এক মহিলার মাসিক শেষ হওয়ার পরে ৫দিন পরে আবার শুরু হয়েছে, এখানে কি নামাজ রোজা করতে পারবেন কি? আসলে বর্তমানে একটা সমস্যা হচ্ছে যে মাসিক শুরু এবং শেষের ব্যাপারে অনেকেই বিভ্রান্ত অবস্থায় আছেন। বিষয়টা আমাদের জানা দরকার যে প্রথমত এই কথাটাই বলব, বেশিরভাগ সময় এই রোগে ওই লোকগুলি আক্রান্ত যারা আগে নিজেরা কিছু অনাকাঙ্ক্ষিত কাজ করেছেন, আল্লাহর বিধানকে লঙ্ঘন করার জন্য কেউ কেউ বিভিন্ন রকমের পদ্ধতি আবিষ্কার করে সন্তান ধারণ বন্ধ করার জন্য যখনই এগুলি করেছেন, অনেকেই আমাকে ফোন করে তা জানিয়েছেন, তারা এই অন্যায়গুলি করেছেন, পরবর্তীতে সেটা তার জন্য বিরাট বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে এবং সেটার কারণে এখন এই অনাকাঙ্ক্ষিত অবস্থা তৈরি হয়ে যায় যা কেউ চায় না। সাধারণত মাসিক একবার হলে সেটা তার সুস্থতা, তার